হ্যালো বন্ধুরা, meghbalika-vlog channel থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। আজকে সম্পূর্ণরূপে স্কুলের একটা ফেস্টিভ্যাল তুলে ধরবো তোমাদের সামনে। আজকে হচ্ছে food festival, যে ফেস্টিভ্যালের ছবিটা পূর্ণাঙ্গ রূপে তুলে ধরার চেষ্টা করছে আমাদেরই এক কলিগ, নাম হচ্ছে সমাপ্তি ম্যাম। টাইটেলটা জানা নেই, তাই সমাপ্তি ম্যাম বললাম। আর এই ম্যাম যে কোনো অনুষ্ঠানে এই দায়িত্ব পালন করে এবং তার সাথে একজন সহযোগী থাকেন। আর খাবারের ছবিগুলো কি সুন্দর করে তুলে ধরেছে দেখো, মনে হচ্ছে যেন মানে সত্যি সত্যি বসানো রয়েছে। দেখো কি সুন্দর করে তুলে ধরেছে, ভীষণ সুন্দর আঁকেন, ভীষণ সুন্দর এর আঁকার প্রতিভা। আর প্রাইজগুলো রয়েছে, এই প্রাইজগুলো দেওয়া হবে, কোনো ইন্ডিভিজুয়াল প্রাইজ না, এটা দলগতভাবে প্রাইজ দেওয়া হবে, কারণ যারা অংশগ্রহণ করেছে তারা দলগতভাবে এখানে অংশগ্রহণ করেছে। আর এই হচ্ছে সাথী ম্যাম। আর খাবার দেখো, এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে পটেটো, ক্রিঞ্চ পটেটো, মানে খুব মুচমুচে হয় খেতে। যাই করে বানিয়ে এনেছে, ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে, কারণ বিভিন্ন বিষয়ের উপর নাম্বার থাকবে, ডেকোরেশন, খাবারের টেস্ট এবং নিজের বাচন ভঙ্গি, বসার ভঙ্গি, সব ড্রেস আপ সমস্ত কিছু দিয়েই কিন্তু এই ফেস্টিভ্যালের প্রতিযোগিতাটা হবে। সমস্ত বিষয়ের উপর আলাদা আলাদা করে নাম্বার হবে। এই ক্লাস 5-এ পড়ে বর্ষা, তার পাশের বোন রয়েছে, ও ক্লাস 2-তে পড়ে, ভীষণ স্মার্ট। এটা নিয়েছে পিৎজা আর হচ্ছে চিকেন কচুরি, মানে কচুরিটার মধ্যে ভেতরে চিকেন, মানে পুরটা চিকেনের। আরেকটা ডিশ হচ্ছে পিঠে পুলির ডিশ, এটা হচ্ছে ক্লাস পিপির বাচ্চারা করেছে। এদের কনসেপ্টটা ভীষণ সুন্দর, কারণ শীত পড়েছে, তার সাথে সাথে নতুন ডিশ সেখানে উপস্থাপন করেছে, ভীষণ সুন্দর করে সাজিয়ে দিয়েছে। মা বাবা হয়তো হেল্প করেছে নিশ্চয়ই। এরা হচ্ছে 5-এর বাচ্চা, এরা দেখো বাড়িতে কেক বানিয়েছে, কি সুন্দর করে সাজিয়েছে। আর এই কেকগুলো বাড়িতে বানানো কেক কার না পছন্দ হয়, সবারই পছন্দ হয়। আর একটা মিষ্টির ডিশও এনেছে, এর মধ্যে একটু পায়েস টাইপের আর একটা কি একটা দিয়েছে, আমার ঠিক জানা নেই, খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আর ডেকোরেশনটা ভীষণ সুন্দর হয়েছে, গোলাপ ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে। এদের কনসেপ্টটাও ভীষণ সুন্দর হয়েছে। মানালির ডিশটাও ভীষণ সুন্দর, স্মাইল দিয়েছে প্রত্যেকটা খাবারের উপরে, সস দিয়ে বানিয়েছে। মানালি ক্লাস 3-তে পড়ে, ও এনেছে ডিম পাউরুটি টোস্ট এনেছে ও, আর এত সুন্দর করে ডেকোরেশন করেছে স্মাইল দিয়ে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই যে স্যান্ডউইচ, আচ্ছা স্যান্ডউইচ বানিয়ে এনেছে। আর এই বিস্কুট দিয়ে, গাজর দিয়ে, শসা দিয়ে সুন্দর করে ডেকোরেশনটা সুন্দর করে করেছে। দেখা কিরকম খাবার, বেশ সুন্দর। এরাও খালি ক্লাস 5-এর বাচ্চা, চিকেন পিৎজা এবং সেই ওই ওদেরই দলের তো, ওই জন্য খাবারটা ডিভাইডেড হয়ে গেছে।
আর একটা ডিশ তোমাদের দেখাবো, এত টেস্টি টেস্টি ডিশ হয়েছে এদের। এটা হচ্ছে পাস্তা বানিয়েছে। আর ভীষণ সুন্দর সুন্দর ডিশ এদের কনসেপ্টে কি করে এলো কে জানে, মানে সব আলাদা আলাদা হয়েছে। এর কেকটা যদিও বাড়িতেই তৈরি করা, কিন্তু সম্পূর্ণরূপে যে জিনিসগুলো দিয়েছে সম্পূর্ণরূপে আলাদা। চাউমিন, পকোড়া, তারপর পাস্তা, এই দলটা মানে এই টিমটা বানিয়েছে এই জিনিসগুলো। আচ্ছা, এবার হচ্ছে, এবার এটা এরা বানিয়েছে পনির টিক্কা। পনির টিক্কাই তো বলে না, পনির কাবাব বলে এটাকে, পনির কাবাব। ক্লাস ফোরের বাচ্চা এই ভীষণ সুন্দর আবৃত্তি করে, তার সাথে সাথে খাবারের ডিশটাও ভীষণ সুন্দর হয়েছে। এরা জুস এনেছে আর হচ্ছে পকোড়া, ডালের পকোড়া ছিল এটা। তো এখান থেকেও আমি টেস্ট করেছি, ভীষণ সুন্দর হয়েছে। আর প্রত্যেকটা ব্যাপারেই বলছি ভীষণ সুন্দর। আর সবচেয়ে অ্যামেজিং লেগেছে এদের দুজনের খাবার। এরা এনেছে fried rice and hariyali chicken. এটার একটা শর্ট আমি দিয়েছি, তোমরা দেখো, ভীষণ সুন্দর, আমার খেতে লেগেছে। এরাও তাই স্যান্ডউইচ এনেছে, তার সাথে কফি বানিয়েছে, আলাদা আলাদা করে কনসেপ্ট। এরা ফোরের বাচ্চা, ট্রাই করেছে, এত মর্নিং বেলা স্কুলে এসেছে এবং সুন্দর করে খাবারগুলো ডেকোরেট করে উপস্থাপন করেছে, এটাই কিন্তু অনেক বড় কথা। চিড়ের পোলাও, তার সাথে জল জিরা করেছে, ম্যাগি করেছে, এত সুন্দর করে উপস্থাপন করেছে। অ্যাকচুয়ালি আমাদের স্কুলটা ওপেন হয় মর্নিং স্কুল, অনেকটা সকালেই তো শুরু হয়ে যায়। এরা এত সুন্দর করে এখানে উপস্থাপন করেছে, আমি ভাবতেও পারিনি। আর এইরকম অনুষ্ঠানে আমি এই প্রথমবার এখানে অংশগ্রহণ করেছি। আমাদের হেড ম্যাম ভীষণভাবে এই স্কুলের যে কোনো অনুষ্ঠান, অনুষ্ঠান না হলেও প্রত্যেকটা মানে মাসে এত সুন্দর সুন্দর অনুষ্ঠানগুলো তুলে ধরে, প্রোগ্রাম করে। দেখো একটা কথা কি, এই স্কুল কিন্তু শুধুমাত্র পড়াশোনা করার জন্যই যাওয়া হয় না, এখানে কালচার শেখা হয়, ড্রেস পত্র কিভাবে পরিধান করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন কি করে রাখতে হয়, একে অন্যের সঙ্গে ভাষা বিনিময় কি করে করতে হয়, ব্যবহারটা ঠিক করা, এই সমস্ত কিছু কিন্তু স্কুল থেকেই শেখা হয়। আমাদের এই যে বোর্ডটা এত সুন্দর করে লেখা, আমি আগের স্কুলে ছিলাম, বোর্ড কিন্তু এত সুন্দর করে লেখা হতো না, কত সুন্দর করে লেখার সিস্টেমটা। দেখো চায়ের ডিশ মানে কাপগুলো এত সুন্দর করে এঁকেছে। আমাদের এই যে অয়ন স্যার ডেকোরেশনগুলো সব মানে পরিপাটি করে সব কিছু কিন্তু আমাদের ম্যাডামের ডিরেকশন, মানে হেড ম্যাম যিনি, উনি অনুষ্ঠান করতে খুবই পছন্দ করেন আর অনুষ্ঠানের মাধ্যমে সবকিছু তুলে ধরারও চেষ্টা করেন। এই হচ্ছে সমাপ্তি ম্যাম, যা বললাম যে বোর্ড লেখনের দায়িত্ব সমাপ্তি ম্যামের উপরেই থাকে। তো আমি এখানে শুধুমাত্র ভিডিওটা করে রাখছি। সমাপ্তি ম্যাম <laughs> হ্যালো করে দাও সবাই সমাপ্তি ম্যামকে। যাই হোক, আর এখানে সমস্ত বাচ্চাদের নিয়ে বড়দি এমন একটা পরিকল্পনা করে প্রত্যেকটা অনুষ্ঠান, এটা কিন্তু সিম্পল ভাবে হলেও হতো, কিন্তু এখানে সাথী ম্যাম যেভাবে পরিচালনা করেছেন বা উপস্থাপন করার চেষ্টা করেছেন বাচ্চাদের দিয়ে, ভীষণ প্রশংসনীয়, প্রশংসা করতেই হয়। আর আমি এই প্রথম এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। ওই দেখাচ্ছি, উনি হলেন প্রীতম স্যার আর অয়ন স্যার। আর দেখো কত সুন্দর লাগছে। আমি না সত্যি অনুষ্ঠানে প্রথমবার অংশগ্রহণ করে ভীষণ আপ্লুত। আর নিশ্চয়ই আমি পরের বার আরো সুন্দরভাবে অংশগ্রহণ করতে পারবো। আমার প্রথমবার অভিজ্ঞতা হচ্ছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমি এরকম একটা পরিবেশে থাকি, আর এই বড়দি সবসময় সকল বাচ্চাদের পজিটিভনেস কি করে হয়, ভালোভাবে থাকতে হয়, কিভাবে গুছিয়ে থাকতে হয়, সবসময় অ্যাডভাইস করতে থাকে। ভালো মন মানসিকতা তৈরি করার যে পরিকল্পনা, পদ্ধতি সব কিন্তু আমাদের এই ম্যাম প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু শিক্ষা দেয়। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানিও, কেমন?